আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, প্রবাসে কিভাবে রাস্তার পাশে ল্যাম্প পোস্ট বসায় সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আজকের এই ব্লগটিতে। আর এখানে কাজ করতেছে আমাদের এক বাঙালি ভাই, কামরুল ভাই। এই যে কামরুল ভাই কাজ করতেছে, কারেন্টের মিস্ত্রি। এই পাশে দেখতে পাচ্ছেন রোডের সাইডেও অপর সাইডে ল্যাম্প পোস্ট বসানো রয়েছে, লাইট, স্ট্রিট লাইট যেগুলা, এগুলো বসাবে। এই তার দেখতে পাচ্ছেন কেবল, এগুলো এই যে মাটি দেখতে পাচ্ছেন খাড্ডা করতেছে জেসিবি দিয়ে, এক ধরনের গাড়ি জেসিবি চালাচ্ছে হচ্ছে আমাদের বাঙালি এক ভাই মনির। তো এই খাড্ডা করে গর্ত করে এই তার নিচে দিয়ে ডাবাবে, মাটির নিচ দিয়ে তার নিবে, এই জন্য গর্ত করতেছে এই গাড়িটি দিয়ে। আর এই হচ্ছে আপনার সাব্বা বলে এখানে যে এই খাম্বাটা লাগাবে, এই রডে দেখতেছেন এই রডগুলোতে খাম্বা বসাবে,
খাম্বা লাগানো হবো।
কারেন্টের খাম্বা লাগানো হবে,
হ্যাঁ, এই কারেন্টের খাম্বা রাত্রে অটোমেটিক লাইট জ্বলবো।
অটোমেটিক লাইট জ্বলবো। এছাড়া আরো কাজ করতেছে অনেক লোক এখানে, এই তারগুলা মাটির নিচে দেওয়ার জন্য এই যে পাইপের ভিতরে ঢোকাবে তারগুলা।
ओए पाइप थोड़ा घुमा यार।
ফারুক ভাই কি করতেছেন? লাড্ডু তার ঢোকাচ্ছেন পাইপের ভিতরে।
মানুষের রক্ত চালান।
তো এখানে দেখতে পাচ্ছেন এই পাইপের ভিতরে তার ঢুকিয়ে এই মাটির নিচে রাখা হবে। তারপরে ওই সাব্বা দেখতে পাচ্ছেন, ওখানে খাম্বা লাগাবে, যেই লাইটের খাম্বাগুলা।
एक आदमी इधर आ जाओ।
এখানে কেবল দেখতেছেন, খুব মোটা মোটা কেবল। हाँ भाई, आपका नाम क्या है? आपका नाम क्या है?
अरुण।
हारून।
हाँ,
कितना साल से ये काम कर रहा है?
15 साल।
15 সাল। ভাই খুব ব্যস্ত, বলতেছে 15 বছর ধরে এই কারেন্টের কাজ করে, এই মাটির নিচে দিয়ে তার বিছাচ্ছে আর কারেন্টের কাজ করে এই ইন্ডিয়ান ভাই।
তো এখানে দেখতে পাচ্ছেন এই তারগুলা এই সাব্বার ভিতরে ঢোকাচ্ছে।
ওই না 85 জনটি চান ক্লিয়ার।
আমাদের এক বাঙালি ভাই, ভাইয়ের নাম কি জানো ভাই?
হ্যাঁ, আব্দুল মুনাফ।
আপনার নাম কি? আব্দুল মুনাফ
হুম। ও দেন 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 উঠুন।
ভাই। কতদিন ধরে কাজ করেন ভাই এই কারেন্টের কাজ?
না না কই জানি ইয়ানা সেদিকে অল্প দিন ধরে।
অল্প দিন ধরে।
হুম,
ও, সৌদি আরবে কতদিন ধরে থাকেন?
অনেক দিন, 25-26 বছর ধরে।
26 বছর। ওরে বাবা, তাহলে তো পুরো অর্ধেক জীবনই কাটাই দিয়েছেন এখানে।
হ্যাঁ, তা তো বেশি।
তাই এখানে ভাই পাইপ কাটতেছে, ব্যাটারি চালিত একটি মেশিন, ব্যাটারি চালিত একটি মেশিন দিয়ে পাইপ কাটে। এই পাইপ ও গাড়িটি দিয়ে দেখতে পাচ্ছেন এই পাইপ ডাকতেছে মাটিতে গর্ত করে। তো পাইপের ভিতরে তার ভরা রয়েছে। ওই দেখতে পাচ্ছেন এই গাড়িটি দিয়ে কিভাবে গর্ত করতেছে এই তার বিছানোর জন্য নিচ দিয়ে মাটির নিচে। তো এভাবেই মূলত প্রবাসে যে ল্যাম্প পোস্ট বসানো হয় সেগুলোর কাজ করা হয়। আর এই কাজ করতেছে হচ্ছে আমাদের কামরুল ভাই, মিস্ত্রি, সার্ভার মিস্ত্রি। তো এই কামরুল ভাই কতদিন ধরে আছেন সৌদি আরবে?
12 বছর
12 বছর ধরে এই কারেন্টের কাজ করেন।
কারেন্টের কাছে।
তো এই কামরুল ভাই এই 12 বছর যাবৎ প্রবাসে আছে, এই কারেন্টের কাজ করে। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।